সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি শিলা আপুর কাছে। শিলা আপু একজন ডিভোর্সি নারী, সে নতুন করে বিয়ে করে সুখে সংসার করতে চায়। আমরা তার সাথে কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তার নাম্বার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু, আপনার গ্রামের বাসা কোথায়?
বগুড়া।
বগুড়াতে। আপনি কি করেন?
আমি আপাতত কিছুই করি না, হাউস ওয়াইফ ছিলাম।
জি জি,
আর আপনি তো জানেনই যে আমি একজন ডিভোর্সি নারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লাইভে আসার একটাই কারণ যে আমার একজন পাত্র লাগবে।
বিয়ের জন্য পাত্র চাই আপনার। হ্যাঁ, সেই বিষয়টা আমরা আসবো।
হ্যাঁ, বিয়ের জন্য পাত্র।
তো আপনি যে আগে আপনার বিয়ে হয়েছিল, কয় বছর সংসার হয়েছে সেখানে?
এই তো বেশি না, ছয় বছর।
ছয় বছর সংসার হয়েছে। আচ্ছা, আপনার স্বামী কি করতো?
আমার স্বামী প্রবাসী ছিল।
প্রবাসী ছিল। আচ্ছা, প্রবাসী। তো কেন ডিভোর্স হলো?
কেন ডিভোর্স হলো বলতে গেলে ও প্রবাসী গেছে, আমার কোনো খোঁজ খবর রাখে না, তো আমাকে কোনো খরচপাতি দিচ্ছে না, আমি কিভাবে চলতেছি না চলতেছি কোনো মানে খেয়াল খুশি নেই ওর।
হুম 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 খেয়াল খুশি নেই। মানে কি আপনাকে টাকা পয়সা দিত না, লাইক এরকম বিষয়টা?
হ্যাঁ এরকমই।
মানে প্রবাসী থাকে তো ভালো টাকা ইনকাম হতো, টাকা কি করতো? আ, মানে তার ফ্যামিলির কাছে দিত?
হ্যাঁ ভালো টাকা ইনকাম করতো, তো আমাকে ও কোনো খরচপাতি দিত না। আছে না মানুষ অল্প কিছু দেয়, মানে কোনোটাই না।
হুম হুম, তাও দিত না। মানে এরকমটা নাকি যে শ্বশুর বাড়ি থেকে নির্যাতন করতো?
শ্বশুর বাড়ি থেকে নির্যাতন কিভাবে করবে, আমি তো আলাদাই থাকতাম, তাই না?
আলাদা থাকতেন আপনি?
হ্যাঁ আলাদাই থাকতাম।
ও আচ্ছা। আচ্ছা, এখন আপনি কেমন পাত্র খুঁজছেন বিয়ের জন্য?
কেমন পাত্র খুঁজতেছি বলতে গেলে খুবই ভালো, যে আমার খেয়াল খুশি রাখবে, আমাকে দেখশন করবে বা আমার দায়িত্ব নিবে।
হুম হুম। মানে ছেলে কি মানে এরকম নাকি যে প্রবাসী ছেলেকে যেহেতু বিয়ে একবার আপনি করছেন, হ্যাঁ, তো নেক্সটে যদি প্রবাসী ভাইয়েরা আবার আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করবেন?
হুম। না, আমি প্রবাসী কোনো ছেলেদের বিয়ে করবো না।
কেন বিয়ে করবেন না? সব ছেলেরা কি এক?
সব ছেলেরা এক না, আবার হয়েও যেতে পারে, এর তো কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, আপনার এই মুহূর্তে বয়স কত আপনার?
আমার পঁচিশ।
পঁচিশ বছর বয়স। কেমন বয়সী ছেলে আপনি খুঁজছেন?
কেমন বয়সী ছেলে খুঁজছি বলতে গেলে
মানে ছেলের বয়স যদি থার্টি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর হয় তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ তাহলেও করবো, সমস্যা নেই।
আচ্ছা, ছেলে কি কেমন ছেলে হতে হবে? মানে আপনি যেহেতু প্রবাসীদের কাছ থেকে একবার ধোঁকা খেয়েছেন, সেক্ষেত্রে কেমন পাত্র আপনি খুঁজছেন? লাইক আপনার কোম্পানির চাকরি করে বা আপনার দিনমজুরি, এরকম টাইপের ছেলে হলে হবে?
দিনমজুরি বলতে গেলে এতটা ইন মানে মানুষকে দিয়ে বলবো না, হ্যাঁ মানে মোটামুটি মানানসই হলেও হবে।
হুম। হ্যাঁ, আপনি প্রথমে বললেন যে আপনার আহ, আপনাকে ভালো একটা ছেলে চাই, এখন আবার বলতেছেন দিনমজুরি, দিনমজুরি চলবে না, ব্যবহার ভালো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো বলতে গেলে তার ব্যবহার ভালো থাকতে হবে।
আবার বলতেছেন দিনমজুরি চলবে না। কেন, দিনমজুরি কি মানুষ না?
হ্যাঁ মানুষ,
তাহলে তো কেন চলবে না?
আমি তো বলিনি চলবো না, চলবে মানে মানানসই, তার ব্যবহার ভালো থাকতে হবে, মানে সে আমার প্রতি আকৃষ্ট থাকতে হবে, এক কথায় যা বলে।
আচ্ছা, ব্যবহার ভালো থাকতে হবে। এক কথায় আপনাকে খুব ভালোবাসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা আর কি চায় বলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আপু, অনেকেই আছে যে আগে একটা বিয়ে হয়েছিল আপনার, তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ, আহ, তো সরি, তার বউর সাথে ডিভোর্স হয়ে গেছে, এরকম ছেলে হলে কি চলবে?
হুম।
ওই যে বললাম, না না আনমেরিড একবারে হতে হবে এমন কোনো কথা নেই।
নাকি আপনি একবার আনম্যারিড? যেহেতু আপনার এক এক- একবার বিয়ে হয়েছে, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে যদি সেই ছেলেটা আগে বিয়েও হয়ে থাকে সেই ছেলের কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নেই।
এরকম ছেলে খুঁজছেন।
জি।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা মা, ভাই বোন সবাই আছে।
তো আপনার বাবা কি করে?
আমার বাবা একজন ব্যবসায়ী।
ব্যবসায়ী। তো আপনি যে এই যে আমাদের আহ, আহ, ইসে পেজে লাইভে আসলেন, পেজে ভিডিও করতেছেন, আপনার ফ্যামিলি থেকে কি এটা জানে?
আমার ফ্যামিলি থেকে এটা হ্যাঁ জানে। তো ওরা জানে বলতে গেলে তেমন এক মানে জানে না, মোটামুটি।
মানে হালকা পাতলা জানে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আপনার এই এলাকায় কি কোনো ছেলে পাননি নাকি এরকমটা আপনি আমাকে যেটা বললেন যে এলাকায় এই যে একবার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, যে কারণে অনেকে অনেক কথা বলে।
<chuckles> আসলে পাইলে তো আর মানে লাইভে আসতে হতো না।
হ্যাঁ, এই যে যে বিষয়টা আমাকে বললেন ভিডিও করার আগে যে এলাকার অনেক মানুষ অনেক ধরনের কথা বলে যে ডিভোর্স হয়ে গেছে, ওই মেয়ে ভালো না, এই এই ধরনের কথাবার্তা আর কি বলে, যে কারণে এলাকায় কি মানে বিয়েটা হয়নি।
হুম। এখন মানুষের মুখ তো আর আমি বন্ধ করতে পারবো না। মানুষ মানে অনেক কথাই বলে, মানুষ একটা হলে আরেকটা বলে।
হুম, একটা হলো আরেকটা বলে, হ্যাঁ সেটাই। তো আপনি একটু ফেসে আসেন।
না, ফেসে আমি তখনই আসব যখন দেখবো যে আমার মনের মতন একজন পাত্র আমি পাইছি তখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে বিষয়টা আমাকে বলছেন যে সে ফেসে আসবে, ঠিক আছে, সে আসলে এখন ফেস দেখাবে না, কারণ হচ্ছে যে আহ, সে সবাইকে ফেস দেখাতে চায় না।
এখন ফেস দেখায় তো আমার হবে না।
আর যদি মনের মতো পাত্র সে পায়, আপনারা তাকে মেসেজ করবেন, মেসেজ তার ছবি দেওয়া হবে, ছবিতে আপনারা চাইলে তাকে দেখতে পারেন, তার সাথে যদি আপনার মনের মিল হয় আপনি তাকে বিয়ে।